আমি ওগুলো দেখ আমি ওগুলো দেখতে থাকুন ওই কোনো একটা। What are you doing?
আপনার নাম কি ভাই?
সব ভিডিও সব আমার নাম ওরফে কোপ।
আপনার নাম কি ভাই?
নলকূপ মানা।
এই স্টুডেন্টদের জন্য
সাদা এগুলো পঞ্চাশ টাকা করে। দর্শক আপনার যদি লাগে বড় স্টেশনে আসে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এ ভাই সবসময় বড় স্টেশনে বসে।
বড় স্টেশনে আসে বসে থাকে
এ রাশেদ ভাই, আপনার নাম কি ভাই?
ওরফে কোপ ভাই।
ওরফে কোপ। আপনার নাম?
হিটলার।
হিটলার। আপনার নাম?
খালিদ সাইফুল।
আপনারা যারা বড় স্টেশন ঘুরতে আসবেন তারা অনেক ভিউ উপভোগ করবেন। বড় স্টেশনের আবহাওয়াটা অনেক সুন্দর পরিবেশ।
কান্না বন্ধ হয়ে গেছে। দেখেন যেমন আমাদের ভাইয়ে বাচ্চা পোলা মানে
ও কোপ ভাই, আপনার না বাচ্চা আছে?
ওরফে হিটলার।
হিটলার।
After many days ago, we are
English কয়া।
we are busy, হ্যাঁ, we are busy.
Uh, enjoy enjoyable place. Uh, it's an amazing place. Uh, this uh, oh brother, tell me something. Uh, uh,
Something something is the
বেটা দিন না। প্রিয় দর্শক সবাই দেখতে পাচ্ছেন, সব খুব এনজয় করতেছে। এ ছাড়ো চঞ্চল, এ চঞ্চল। প্রিয় দর্শক বিন্দু, আমরা চলে যাচ্ছি বড় স্টেশন ছেড়ে, আমি আর রাশেদ ভাই
ছেড়ে চলে যাচ্ছি।
ছেড়ে চলে যাচ্ছি এখন।
আপনারা
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন।
সুখে থাকবেন,
চাঁদপুর আসলে বড় স্টেশন ঘুরে যাবেন।
ঘুরে যাবেন।
চাঁদপুরের যে পরিবেশ, অনেক অনেক সুন্দর পরিবেশ।
সেই পরিবেশ
নদীর পাড়ে বসে বাতাস আড্ডা দেওয়ার মতো জায়গা, মনোরম পরিবেশ।
আড্ডা দেওয়ার, বাতাস খাওয়ার মতো মনোরম পরিবেশ। আপনার প্রেমিক প্রেমিকারা আসলে হাওয়া বাতাস খেয়ে যেতে পারবেন, অনেক ভালো লাগবো, মনের ভিতরে আনন্দ ফুর্তি পাবেন।
হুম, ও
সবসময় চাঁদপুর আসবেন এবং চাঁদপুরে ইলিশ খেয়ে যাবেন। চাঁদপুরে ইলিশের মতন আর কোনো ইলিশ নেই।
চাঁদপুরের ইলিশ,
চাঁদপুরে ইলিশ খেয়ে গেলে আপনারা তৃপ্তি পাবেন, শান্তি পাবেন, সবচেয়ে ভালো দেখে যাবেন সবসময়।
ও
কিন্তু এই শান্তি আর কোথাও পাবেন না।
কোথায় পাবেন না।
এই শান্তি প্রেমিকে নিয়ে আসবেন, বান্ধবী নিয়ে আসবেন, বন্ধু নিয়ে আসবেন, সবাইকে নিয়ে আসবেন। চাঁদপুর, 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 চাঁদপুর।
চাঁদপুর, চাঁদপুর, চাঁদপুর। আজকের মধ্যে এইটুকুই ব্লগ,
এই আজকে এখানেই বলক, আজকে শেষ বিদায় জানিয়ে শেষ করতেছি।
এখানেই শেষ, শেষ বিদায়।
আপনার
আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো।
উপস্থিত হব, সুখে থাকবেন এই কামনা।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি ভাই?
আমার নাম ওরূপে হিটলার।
হিটলার। হিটলার ভাই যদি চাঁদপুর আসেন হিটলার ভাইয়ের সাথে দেখা করবেন।
হিটলার ভাইয়ের সাথে দেখা করবে
ওনার চাঁদপুর ফয়সাল মার্কেটের দোকান আছে, ফয়সাল ফয়সাল শপিং কমপ্লেক্স মার্কেটে তার দোকান আছে।
ফয়সাল শপিং কমপ্লেক্সের দোকান, কমপ্লেক্স কাপড় দোকান।
তার নাম রাশেদ। ও একটু শয়তানি মাজলামি করে, তার সাথে সেজন্য তাকে বড় স্টেশন নিয়ে আসা হলো মজা করার জন্য।
তারপরে
ব্লগ করছি তো তাই নতুন নতুন, এই জন্য।
এই জন্য আপনার
তো ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।